সবাইকে বন্ধুরা রাধে রাধে, হরে কৃষ্ণ। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি যে মহাপ্রভু, আমাদের চৈতন্য মহাপ্রভু, কলিযুগের শ্রীকৃষ্ণ। তো দ্বাপর যুগের শ্রীকৃষ্ণ কলিযুগে যেভাবে অবতীর্ণ হয়েছে নবদ্বীপে, নবদ্বীপ হচ্ছে বৃন্দাবন সব যারা জানেন নবদ্বীপ সম্পর্কে, নবদ্বীপ মানে হচ্ছে 9টা দ্বীপ, ঠিক আছে। তো মায়াপুর হচ্ছে গোকুল স্বরূপ এবং নবদ্বীপ হচ্ছে যে জায়গাটাকে এখন নবদ্বীপ বলা হয় সেটা হচ্ছে বৃন্দাবন স্বরূপ, গঙ্গার ওপারে। গঙ্গার এক পারে 4টে দ্বীপ আর এক পারে 5টা দ্বীপ, টোটাল 9টা দ্বীপ, ঠিক আছে। আর মায়াপুর হচ্ছে গোকুল স্বরূপ এবং এখন যে জায়গাটার নাম মায়াপুর আর কি, সেটা হচ্ছে গোকুল স্বরূপ, আর যেটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে অন্তর্দ্বীপ। আর যে জায়গাটার নাম নবদ্বীপ সেটাও 9টা দ্বীপের মধ্যে একটা দ্বীপ এবং সেটা হচ্ছে বৃন্দাবন স্বরূপ, ঠিক আছে। তো সেখানে মহাপ্রভু পাড়ায় আছে ধামেশ্বর মহাপ্রভু মন্দির। এই মন্দিরে আপনারা দেখতে পাবেন বিষ্ণুপ্রিয়া দেবীর সেবিত ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর দ্বিতীয় স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী, লক্ষ্মী দেবীর স্বরূপা লক্ষ্মীপ্রিয়া দেবী এবং বিষ্ণুপ্রিয়া দেবী দ্বিতীয় স্ত্রীর সেবিত চরণ পাদুকা, যেটা মহাপ্রভুর যে জন্মস্থান নিম গাছ, সেই নিম বৃক্ষের থেকে তৈরি। এখন মানে সেই নিম বৃক্ষ তো নেই, অন্য নিম বৃক্ষ আছে, কিন্তু সেই নিম বৃক্ষের তৈরি মানে চরণ পাদুকারটা আর কি এখন অন্য মেটাল কোটেড আছে, বাট সেটা কিন্তু মহাপ্রভুরই একটি চিহ্ন। এবং কাটোয়া, হ্যাঁ, বর্ধমানের বৈষ্ণব নগরী কাটোয়া, এটা তো নবদ্বীপ তো নদিয়ায়, বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়ার পাশেই। আমি গিয়েছিলাম, সমস্ত দর্শনই আপনাদের করিয়েছি, ধামেশ্বর মহাপ্রভু মন্দির বা কাটোয়ার গৌরাঙ্গ বাড়ি মন্দির ইত্যাদি, যেখানে হচ্ছে মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিলেন শ্রী কেশব ভারতীর কাছে, শঙ্করাচার্যের পরম্পরায়। তো সেখানে মহাপ্রভুর কেশের সমাধি দেওয়া আছে, মহাপ্রভুর চুল বা কেশ কিন্তু মাটির তলায় সেখানে আছে এবং ভগবানের দিব্য কেশ নিশ্চয়ই আজও আছে এবং তার চরণ পাদুকা নিশ্চয়ই আছে, এটাই, ঠিক আছে। ওটা হচ্ছে কাটোয়ার গৌরাঙ্গ পাড়ার গৌরাঙ্গ বাড়ি, আর এটা হচ্ছে নবদ্বীপের মহাপ্রভু পাড়ার ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে আপনারা গেলে দেখতে পাবেন, ঠিক আছে। মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার সময় তার অনেক পার্ষদ ছিল যখন গৃহত্যাগ করে মহাপ্রভু সন্ন্যাস নিতে গেলেন। এবং আরও আছে বৃন্দাবনে আছে, এখন পুরীতে রঘুনাথ দাস গোস্বামীকে যে গুঞ্জামালা এবং গোবর্ধন শিলা দিয়েছিলেন, যা সেবা শ্রী রঘুনাথ দাস গোস্বামী আজীবন প্রাণ ভরে ভক্তি ভরে করেছিলেন মহাপ্রভুর স্মৃতি হিসাবে ছিল তারপরে তার কাছে, সেটা বৃন্দাবনের কিন্তু ইস্কন মন্দিরে রয়েছে অরিজিনালটা, এবং তারই একটা প্রতিরূপ I think Radha Gokulchandra মন্দিরে আছে। তো বন্ধুরা, আমার মনে হয় আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। এইভাবেই চ্যানেলে আমাদের জুড়ে থাকবেন নতুন নতুন ভিডিও এরকম পাওয়ার জন্য এই চ্যানেলে। তো সবাইকে বন্ধুরা হরে কৃষ্ণা, রাধে রাধে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, জয় সিয়ারাম, জয় রাধে শ্যাম, হর হর মহাদেব। বন্ধুরা সবাইকে জয় সিয়ারাম মিত্র।